গ্যাসে চা বসিয়ে তোমরা এই বিস্কুটগুলো তৈরি করে ফেলতে পারবে। এত সুন্দর বিস্কুটগুলো তোমরা কীভাবে আজকে আমি কীভাবে তৈরি করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, দেখো বোলের মধ্যে নিয়ে নেবো এখানে আমি সাদা তেল, প্রায় আধ বাটি মতন আমি ছোট্ট বাটির আধ বাটি মতো সাদা তেল নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো দেখো এখানে ডাস করা চিনি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো ডাস করা চিনিটা নিয়ে নিয়েছি। চিনিটাকে এখন আমি সাদা তেলের মধ্যে ভালোভাবে আগে মিশিয়ে নেব। দেখো চিনিটাকে আমি ভালোভাবে সাদা তেলের মধ্যে মিশিয়ে নিয়েছি। চিনিটাকে ডাস্ট করে নিতে হবে। ডাস্ট করা চিনি আমি নিয়েছি, এমনি চিনি নিলে কিন্তু গলতে অনেক টাইম লাগবে, দানা দানা থাকবে। যতটা এখানে আমি ডাস্ট করা চিনি নিয়েছি ঠিক তার থেকে একটুখানি বেশি এখানে আমি নিয়ে নেব ময়দা। আর নেবো এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার নিয়ে এটাকে চেলে নেব। আর দেবো এর মধ্যে আমি এক চামচ গুঁড়ো দুধ। সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটুখানি হাত দিয়ে এবার আমি মাখিয়ে নেব। এলাচের গুঁড়ো দেবো, দেখো অল্প একটুখানি এলাচের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দেবো, তাহলে আর বেশ ভালো লাগবে। এবার আমি সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেব। এটা কিন্তু মাখার সময় কোনো রকম জল দেওয়া যাবে না, এটার মধ্যে তোমার হলো তেল দিয়েই মাখতে হবে, সাদা তেল দিয়ে পুরোটাকে মাখতে হবে। আগে আমি সাদা তেল দিয়েছি কিন্তু পরিমাণটা কম হয়ে গেছে, আর একটু দেবো সামান্য, সামান্য একটু দিলে তাহলে মাখাটা ভালো মতন হবে। পুরো ডোটাই কিন্তু মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। দেখো এবার একটুখানি পাঁচ মিনিটের মতন আমি রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর দেখো এই চামচে নিলাম, নিয়ে এখান থেকে একটু মাপে করে হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে এইভাবে গোল করে দেবো। দেখো গোল করে করে শেপ দিয়ে দেবো, একটা গোল করে শেপ দিয়ে এইভাবে করে একটা থালার মধ্যে রেখে দেবো। আমাদের সুবিধার জন্য আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। দেখো আবারও আমি হাতের মধ্যে নিয়ে সহজে কত সহজে গোল হয়ে যাচ্ছে। গোলভাবে একটা শেপ দিতে হবে, দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে রেখে দিতে হবে। সবগুলো আমি একই মাপে তৈরি করে নেব। দেখো সবগুলোকে আমি একই মাপে শেপ করে নিয়েছি, শেপ করে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। ওইগুলোকে আমি করে আর সাইডে রেখে এখানে দেখো স্টিলের একটা থালা নিয়ে নিয়েছি। স্টিলের থালার মধ্যে কিছুটা তেল আমি দিয়ে দেবো, সাদা তেল দিয়ে চারিদিকে একটু ভালোভাবে মিশিয়ে নেবো, এগুলো লাগিয়ে নেবো, গাগুলোকে একটু লাগিয়ে নেবো ভালো করে। দেখো তেলটাকে আমি লাগিয়ে নিয়েছি। এবার যেগুলো আমি তৈরি করে রেখে দিয়েছি সেগুলোকে একটা একটা করে এর মধ্যে বসিয়ে দেবো, আর এইভাবে হাত দিয়ে দিয়ে চেপে চেপে দেবো। ঠিক শেপ করে দেখো বসিয়ে দিয়েছি সুন্দর করে বেশ। হাত দিয়ে একটু এইভাবে চেপটিয়ে চেপটিয়ে দিতে হবে।
সব কটাকে হাত দিয়ে চেপটি চেপটি দেবো। দেখো এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিম ফাটিয়ে ডিমের কুসুমটাকে আঙুল দিয়ে একটুখানি এভাবে ভালো করে একটু তোমার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে বিরাজ দিয়ে, শুধু বিরাজ দিয়ে এভাবে উপরগুলো একটুখানি বিরাজ করে দিতে হবে। দেখো সবগুলোর মধ্যেই, দেখো সব বিস্কুটগুলোর মধ্যে আমি ডিমের কুসুমটাকে এইভাবে একটা বিরাজ দিয়ে উপরে উপরে দিয়ে দেবো। সব কটার মধ্যেই দিয়ে দিতে হবে। আমি এটা একটা মুরগির ডিম নিয়েছি, আমার কাছে মুরগির ডিম ছিল, আমি মুরগির ডিম নিয়েছি। তোমাদের কাছে যা থাকবে তোমরা সেই ডিমের কুসুমই নিয়ে নিতে পারো। এভাবে উপর দিয়ে সব কটাই দেখো দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে গেলে তারপরে তোমার হলো এখানে দেখো কটা আমি কাঠবাদাম নিয়েছি, এটা গেটার দিয়ে গেট করে নিয়েছি। আর এখানে কটা সাদা তিল নিয়ে নিয়েছি। কাঠবাদাম দিয়ে দেবো কটের মধ্যে মধ্যে সব কটার মধ্যে। গেটা দিয়ে গেট করে নিলে খুব সুন্দরভাবে গেটা দিয়ে গেট হয়ে যাবে। দেখো সব কটার মধ্যে আমি কাঠবাদাম দিয়ে দিয়েছি। আর এখানে তিল নিয়েছি, সাদা তিল। সাদা তিল এইভাবে সব কটার মধ্যেই দিয়ে দেবো, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে বিস্কিটগুলো। দেখো সবগুলোর মধ্যেই কিন্তু আমি সাদা তিল আর হলো কাঠবাদাম দিয়ে দিয়েছি। দেখো বিস্কুটগুলো রেডি করতে করতে গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেবো। বেশি টাইম লাগে না, তাও একটু অল্প জল দিয়ে একটা ঝিক বসিয়ে দিলাম আমি এর মধ্যে। বসিয়ে এবার এই বিস্কুটের থালাটাকে আমি বসিয়ে দেবো বসিয়ে দেবো। টাইম দেখে পরে তোমাদের বলে দেবো যে কতটা টাইম লাগলো বিস্কুটগুলো রেডি হতে। এখন আমি এইভাবে বসিয়ে ঢাকা দিয়ে দেবো। এমন করে ঢাকা দিতে হবে যেন কোনো রকম হাওয়া না বেরোয়, সেভাবে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুটা সময়। আমি তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখো পনেরো মিনিট পর দেখাচ্ছি, ঢাকনাটা খুলে দেবো। আর একটা কথা বলে দিই, দেখো ঢাকনাটা যখন তোমরা কড়াইটা বসাবে, আমি যে জল দিয়েছিলাম জলটা দেবে না, শুধু ঝিকটা দিয়েই থালাটা বসিয়ে দেবে। আমি জল দিয়েছিলাম বলে যে থালাটা দিয়ে ঢাকা দিয়েছিলাম, থালাটা পাশে ঘেমে ঘেমে দেখো এখানে পড়েছে, আবার দেখো এখানে পড়েছে, পড়েছে বলে কিন্তু দেখো কেমন হয়ে গেছে। আর আমি একটুখানি অনেকটু ফাঁকা একটু ফাঁকা করে দিয়েছিলাম দেওয়ার সময়, আর একটু ফাঁকা করে দিতে হবে না, দেখো গায়ে গায়ে এরকম লেগে যাবে। এবার ঠান্ডা হোক, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। ফাঁকা ফাঁকা করে দিলে কি হবে, গায়ে গায়ে লেগে যাবে না। আমার দেওয়াটা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, তার জন্য কিন্তু গায়ে গায়ে লেগে গেছে। তোমরা মোটেও এই ভুলটা করবে না। আর একটা ভুল করবে না, কড়াইতে জল দেবে না। কড়াইটা শুকনো কড়াই বসিয়েই ঝিক দিয়ে এটা বসিয়ে দেবে, তাহলে তোমাদের দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে আর বিস্কুটগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
সব বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে আমি তুলে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে তোমরা দেখো একটুখানি। বিস্কুটগুলো আমার ভুলের জন্য শুধু একটুখানি ছড়িয়ে গেছে, নাই তো জল না দিতাম কড়াইতে তাহলে আরও সুন্দর হতো। তোমরা কিন্তু অবশ্যই জল দেবে, আরও সুন্দর তোমাদের বিস্কুটগুলো হবে। তোমাদের যদি বিস্কুটটা ভালো লাগে এই রেসিপিটা তৈরি করে খেয়ে যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে তো বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।